পিছনে লেগেছে। তার মানে কি বলুন তো? আমি তো মাধ্যমিক পাস পরীক্ষা পড়া দিছি, এ তো 2 পাস, এ বুঝতে পারে না, দুর্বলতা এর না আমার। এই আমি ফেরেশতাদের অপমান করব, আমি কত বড় মোল সাহেব, কথা বলে না। আমি নবীর মেম্বারে উঠেছি,
বলতেছে ভাষাটা ঠিক এরাম, বলছে এই আব্বা, what is this, এই আব্বা আবার কি ভাষা? বাড়ি তোমার বাপের ওনাকে ডাকো নাই, আড্ডা মারা হচ্ছে, তুমি স্টেজে এই আব্বা বলে ডাকতেছো, এই শ্রোতাগুলো কি শিখবে? হ্যাঁ, বলতে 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 ফেরেশতার চোখ নীল হয়ে যাচ্ছে। এখন তো ভাই সেই কি একটা বক্তা দেশে বেরিয়েছে সাম্প্রতিক সময়ে, তার জামা কাপড়ের যে কেতনা কালার, সেই সাথে স্টেজে উঠে কোরআন নেই হাদিস নেই, অথচ সে মনে করে যে আমার চেয়ে হক কথা কেউ বলে না। তুই হক বলবি কেমনি? তুই তো হক জানিস না। আচ্ছা, তুমি কোরআন পড়তে পারো না, তুমি কোরআন ভালো জানো না, তুমি হক কথা কি করে জানলে? কোন মৌলবী যদি কোরআন না জেনে সে মনে করে যে আমি হক কথা বলি, আমার চেয়ে হক কথা সারা বাংলার কোন হুজুর বলে না, আপনি ভাববেন চরম মিথ্যাবাদী। শুধু স্টেজে ওঠে আর জনগণের জন্য দেয় হাসির খোরাক। কোন মজলিসে কোন হাক্কানি আলেমের কাছে এই জাতীয় কোনো কথা শুনেছেন যে ফেরেশতার চোখ নীল হয়ে যাচ্ছে, ব্লু হয়ে যাচ্ছে? কি একটা মুসিবতে পড়ে গেলাম। অজনসিয়তের মজলিসগুলো শুধু হাসি ঠাট্টার জায়গা। এই জাতীয় যারা আছে এদেরকে স্টেজে তোলা মহাপাপ।
আমার এতটুকু বাল বেরোয় না যে আমি ফেরেশতাদের অপমান করব। হ্যাঁ, এই বাবু, বসিরহাট এলাকায় কিছু কিছু জায়গায় দেখবেন, কিছু কিছু জায়গায় বাচ্চাদের ডাকে এ ননু, এ ননু, এই শোন। কি বলে? এ ননু এই শোন। আমাদের ওকে ননু বললি কি বোঝায় জানো? কথা বলে না এরা, কি বোঝায় জানো? বুঝে নাও। এই বাবু, আমি বর্ধমান নাদনঘাট মাদ্রাসায় পড়তাম, পীর ইউসুফ সাহেবের মাদ্রাসা। ওখানে একটা ভাষা আমি দেখেছি, কোন মানুষের ডাকলে ডাকতো এই বেটা এই শোন। এখানে যদি বেটা বলে কারণ আদলা ইডিনে মাথায় তোর কোথাকার বেটারে, তাহলে এক দেশের ভাষা এক দেশের গালি। আরে আমার আঞ্চলিক ভাষা, অনেক সময় দেখবেন বগরা ঈদের সময় লোক বলে করিমির বেটা গরু এনেছে হাতির মতো, হাতির মতো, বলে না বলে না? তাহলে গরুটা কি হাতি? কেন বলে হাতির মতো? আমার ডায়মন্ডের আঞ্চলিক ভাষা কি? আমি এই যে বলি না ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে, তার মানে আমি কি বোঝাতে চাই? আমাদের দেখে ফেরেশতারা অবাক হয়ে গেছে।
কথা বুঝছো না বুঝছো না? আমি এটাই বোঝাতে চাই, আমি ফেরেশতাদের অপমান করব। তুই যদি না বুঝতে পারি দুর্বলতা তোর, ওসব কিচ্ছু না। আল্লাহ এখন আপনাদের দোয়ায়, এই দেখেছেন মগরিবির পরে উঠেছিল, এ মালগুলোর ফাটতে হিংসা বিদ্বেষ, রাত 1:30টার সময় উঠলে লোক বাংলার অলি গলি কারিমুল্লার রব এগা ফাটতে, দোকানে খদ্দের কম হচ্ছে, ছিটপিট করতে মুনাফিকের মতো পিছনে লাগবে না। তুমি আমার লেভেলের মাল আমি চিনে লিছি। সোনার বাবাজি হায়াত বাকি, মুলাকাত বাকি, আগে নামাজ হবে। তবে আব্বা আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছ, আমি মাহারা ছেলে অজানা ইসলাম, আমার নিজের লেখা কেতাব, এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার পাবে। চার দোকানে বইলে 30 টাকা চলে যায়, পান খেয়ে থুতু ফেলে দেন 30 টাকা, মনে করবেন একটা এতিম বাচ্চার খেতে দিস, এর মধ্যে পাবে। মেয়েদের শরীর না পাক হলে স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত লাশের পাশে দাঁড়ানো যাবে কি যাবে না? মেয়েদের নাইটি পরে নামাজ পড়া চলবে না চলবে না। মেয়েদের শাড়ি পরে নামাজ পড়া চলবে না চলবে না। কোনো মহিলা রোজা অবস্থায় বাচ্চাকে দুধ দিলে ওর রোজা ভাঙবে না ভাঙবে না। কোনো মহিলা রোজা অবস্থায় যদি ঠোঁট পালি লাগায় ওর রোজা ভাঙবে না ভাঙবে না। মেয়েদের মসলা মাসাইল মাইকে বলা যাবে না, ওদের গোপন থেকে গোপনতম মসলা মাসাইল যেগুলো লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায়। আব্বা সামনে রমজান মাস আপনাদের কাজে লাগবে। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিস, বাংলায় দেখে মুখস্থ করলে 30 টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত, দরুদ ইব্রাহিম, আতাল কুরসি, সামনে রমজান, রোজার নিয়ত, রোজার দোয়া। আচ্ছা রোজার সময় রোজা অবস্থায় টিটিনাস দিলে রোজা ভাঙবে না ভাঙবে না। কানে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না। এই কেতাবে পাবেন আল্লাহর নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবর দিয়েছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, নবীর স্ত্রী কজন, কজন বিধবা, কজন কুমারী, কোন সূরায় বিসমিল্লাহ নেই, কোরআন শরীফে কোন সূরায় লাম নেই, কোরআন শরীফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম কবার এসেছে। ভাই সব বাংলায় লেখা আছে। নামাজ শিক্ষার কাজে লাগবে না। আমার কেতাবটা নিয়ে এলাম, উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, বিভিন্ন মসলা মাসাইল দোয়া কেরাত। আমি 40 পাতার বই কতক্ষণ বলবো? যারা নেবেন আমার হাফেজ সাহেব ভাই দুজন দুদিক থেকে যাবে, কেউ ওটা উটি করবে না। জাকির ভাই একটু হেল্প করে দাও তো, দুজন দুদিক থেকে। ভাই আমার নিজের লেখা, এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার পাবেন। এই শোনেন, আমার কেতাবে।
এমন এমন কবিতা আছে বাংলার বড় বড় বক্তারা বলে, কালো হয়েছি তাই বলে কি আদর নয় কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দূর। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো, কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কত জন, আর কালো নারী মধুর জমান পাগল করে মন। আদারের কালো রাতে তারার সভা আঁকা, আর কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, আর কালো যদি হয় রে ভালো জগৎ করে আলো। মণিমুক্তা পড়ে থাকে ছোট কয়লার মাঝে, ছোট কয়লা পুড়লে দেখো আলো জগৎ মাঝে, ছোট কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো। আর কালো দাড়ি থাকলে মুখে দেখাই কেমন ভালো। আদারের কালো রাতে প্রেমিক ওঠে বাতি, রোদ বাদলে মাথায় বাঁচাই কালো রঙের ছাতি। দুদিন বাদে যেতে হবে কালো গোরের বাড়ি, তবে কেন কালো রূপ মনটা করো ভারী। কাবার গেলাফ আজও কালো, সাইয়্যেদুনা বেলাল ছিলেন কালো, তাইতে তার আজান হচ্ছে দেবে। আরে এক মিনিট, এক মিনিট, এই তাড়াতাড়ি দাও বাবু, 30 টাকা করে তাড়াতাড়ি দাও। মায়েরা যারা নেবেন বাচ্চাদের হাতে টাকা দিয়ে মজমায় পাঠিয়ে দাও। আচ্ছা আজানটা হয়ে যাবে, এক সেকেন্ড বসে। আমি দেখে পাগল হয়ে গেছি। আরে তোরা হিজড়ের বাচ্চা রে, মেয়েদের টার্গেট করিস কেন? আমাদের কাছে সামনাসামনি আমাদের দেখলে তোদের রামের কথা যদি মনে পড়ে 24 ঘন্টা আমাদের মুখের পানি তুলে দে। কথা বুঝতে পারছো না? একজন মহিলা বোরকা পরে তার কচি বাচ্চা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। হিজড়ের বাচ্চারা, গোবর খাওয়া মালেরা, করোনার ভয়ে যারা গরুর মুখ খায়, এইরা মালেরা আমার এই বোনকে ঘিরে ধরে জয় শ্রীরামের স্লোগান দিচ্ছিল। হ্যাঁ, কৃষ্ণ মাটির মুসলমান, আমার ওই বোন মুনাফেক মার্কা মুসলমান নয়, সে যে আম্মাজান সুমাইয়ার যোগ্য উত্তরসূরি। হাজার হাজার হিজড়ের বাচ্চার সামনে এক হাতে কচি বাচ্চা করে আর এক হাত উঁচু করে আল্লাহ তাকবীর দিচ্ছে, নারাই তাকবীর, নারাই তাকবীর। খোদার কসম, একদিকে শত শত লোক জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে, তার ভিতরে আমার আল্লাহর আওয়াজ যেন আসমান জমিন কেঁপে উঠছে। আমি গত পরশুদিন হালুয়ার নজরনগরে জলসায় ছিলাম, মানে 21শে জানুয়ারি বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির যেদিন ওপেন হয় তার আগের দিন, এর ভিতরে অনেক নেট ছিল। আমি বলে এসেছিলাম বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির হয়নি, খোদার কসম ভারতে 35 কোটি মুসলমানদের কলিজা ভেঙে রাম মন্দির তৈরি হয়েছে। রাম মন্দির বাবরি মসজিদের উপরে নয়, ভারতবর্ষে 35 কোটি মুসলমানদের বুকের উপরে রাম মন্দির তৈরি হয়েছে। আরে শুনে ইতিহাস সাক্ষী থাকবে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত তোরা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছিলি ক্ষমতার জোরে, পাওয়ারের জোরে, পেশি শক্তিতে। আমরা মরে যাব খোদার কসম। কালকে যাদের যাদের ওই রাম মন্দির দেখে হৃদয় না কেঁপে উঠেছে, কলিজা না নড়ে উঠেছে, আই খ্রিস্টানের তুমি কাউলার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, তুমি মুসির বাচ্চা, মুসলমানের বাচ্চা নয়। তোমার ঘর খোদার ঘর, মসজিদকে ভেঙে মন্দির হয়েছে। যে মসজিদে আমরা আজান দিয়েছি, নামাজ পড়ছি, আজ সেই মসজিদ আমাদের মাথায় জুতো মেরে কেড়ে নিল। এই ওয়াজ করলে কিছু কিছু জায়গায় আমার উপরে অ্যাটাক হয়। কেন? তোমার কেউ অত চুলগুতি বলেছে? তুমি উঠে ওই ঘটনার ওয়াজ করতে পারো না, তুমি আকাশ।